হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমি এখানে আসছি কিসের জন্যে। অনেকদিন পরে ছাগলহাটি আসছি, বকশীগঞ্জ তিনিপাড়া। সবাই সবাই একটু ভিডিওটা উপরে না টান দিয়ে আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, সবাই একটু সাপোর্ট করবেন, সবাই একটু সাপোর্ট করবেন ভিডিওটি, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। সবাই বেশি বেশি করে আমাকে একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনাদের ভিডিওটি করে দেখাচ্ছি, ভিডিওটি কেমন হয়েছে একটু দয়া করে জানাবেন প্লিজ। হ্যাঁ, আমার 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 চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ভিডিও করছি, ভিডিও করে জানাচ্ছি। আমার চ্যানেলের নাম হচ্ছে M R S Murad Motors. আমি একজন বাইক ইঞ্জিনিয়ার, আমি একজন বাইক ইঞ্জিনিয়ার। আমার বাড়ি হচ্ছে জামাল জামালপুর বকশীগঞ্জ। তো আপনাদেরকে বকশীগঞ্জ থেকে ভিডিওটি করে দেখাচ্ছি। তো আশা করি আপনারা সবাই একটু ভিডিওটা বেশি বেশি করে মনোযোগ সহকারে দেখবেন, সবাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আপনার বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটি বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্টস সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করার সুযোগ করার সুযোগ করার জন্য একটু সুযোগ করে দেবেন।
এই বাজারে ছাগল আছে কিন্তু ছাগল নিতেছে না ভাই, কিন্তু ভাই ব্যাপারী দরকার, অনেক ব্যাপারী দরকার। এনো আমরা ব্যাপারী পাঠাই ছাগল নিতে, ছাগল অনেক নজ গেতে হয় গাঙ্গরে।
আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি জগরাচর বাজার।
ঝগড়াচর।
হ্যাঁ হ্যাঁ, ছাগল আনছি আট দশটা ছাগল আনছি, বেচা আইতাছি না, ব্যাপারীর জন্য বেচা আইতাছি না।
আপনি এখানে কি এর জন্য আসছেন? বেচায় না? আচ্ছা ঠিক আছে। তো ভাই ভাইকে একটু সবাই চিনে রাখেন,
আপনার আপনার ব্যাপারই করেন, আমরা অনেক টাকা ধরা গেতেছে গা, আমরা অনেক টাকা ধরা,
ভাইকে সবাই একটু চিনে রাখেন, ঠিক আছে। তো ভাই ছাগল বিক্রি বিক্রি হচ্ছে না, সবাই এই ভাইকে একটু সাপোর্ট করবেন। ভাইকে ভাইয়ের কাছে সবাই আসবেন ছাগল নেওয়ার জন্য, ভালো ভালো ছাগল আছে, ঠিক আছে।
আমরা এলাকাতে ছাগল নিয়ে আইছি, ছাগল কিন্তু ধরা।
আপনারা সবাই ছাগল সংগ্রহ করবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে এখানে জমা জমা নেয় ছাগল বিক্রি করার পরে জমা নেয়, যারা ছাগল বিক্রি করে তাদের কাছ থেকে জমা নেয়, ঠিক আছে। যারা ছাগল কিনে তাদের কাছ থেকেও জমা নেয়, ঠিক আছে।
মারা খালি হলো।
আপনারা আশা করি আপনাদেরকে বলতেছি যে ভিডিওটি আপনারা অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, সাপোর্ট লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, বেশি বেশি করে আপনাদের বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি ছড়িয়ে দেবেন, তাদেরকে দেখার মতো সুযোগ সুবিধা করে দেবেন। আমি ভিডিওটি অনেক কষ্ট করে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, তো আপনারা সবাই একটু
কি মনে হয়?
খালি খালি হলো কি করলে কি হবো? এক বিঘা জমি নেই চলো ভাই আমার।
আশা করি আপনারা সবাই ভিডিওটি দেখবেন, সবাই একটু ভালোবাসা দিবেন এমআরএস মুরাদ মোটরস চ্যানেলের পক্ষ থেকে।
করতেছেন এগুলা করতেছে, রেকর্ডিং করতেছেন হাট।
হ্যাঁ।